এখন Awamilig অত্যন্ত শক্তিশালী একটা সরকার, তার প্রশাসনের প্রত্যেকটা জিনিস তার কন্ট্রোলে, তার দল তার কন্ট্রোলে, প্রত্যেকটা ফরেন পলিসি তার কন্ট্রোলে। ফলে এই অবস্থাটায় মানে বৃহস্পতি এবং মঙ্গলের প্রত্যেকটা উপাখ্যান আওয়ামী লীগের দিকে একেবারে হয়ে আছে। তো এখন বিএনপির আসলে কিছু করার নাই। BNP এখন আওয়ামী লীগের ভয় পাওয়া ছাড়া আর অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে বিএনপির করার কিছু নাই। প্রকৃতিতে কখনো কখনো এরকম ঘটনা ঘটে, এই বাস্তবতা স্বীকার করতে হবে। মাগুরার নির্বাচন যত খারাপ হয়েছে, তার সাথে আরও খারাপ নির্বাচন হয়েছে ঢাকাতে। মোসাদ্দেক আলী ফালু সাহেব যে নির্বাচনটা করে জিতলো, তেজগাঁয়ের নির্বাচনটা, কিন্তু Awamilig কিছু করতে পারে না, because ওই মুহূর্তে BNP ছিল অত্যন্ত শক্তিশালী। তো জনগণের কাছে তো বিকল্প থাকতে হবে। এখন আওয়ামী লীগকে তাড়িয়ে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় বিএনপিকে তো আসতে হবে। মানে আওয়ামী লীগের অল্টারনেটিভ BNP, জামাতও নয়, জাতীয় পার্টি নয়, অন্য কোনো দল নয়, BNP. এখন আওয়ামী লীগকে তাড়িয়ে বিএনপিকে যে ক্ষমতায় আনবে, আনার জন্য যে জনগণের বিশ্বাস এবং আস্থা দরকার, সেটা BNP তো সৃষ্টি করতে পারেনি এখন পর্যন্ত। BNP is very popular party. এখন আমি আমার সন্তানকে ভালোবাসি, it's okay, কিন্তু আমি তো তাকে আমার মানে অফিসের চেয়ারটাতে বসানোর আগে 10 বার চিন্তা করবো সে যোগ্যতা অর্জন করলো কিনা। এখন Awamilig যে কাজগুলো করেছে বা করছে, তাদের চেয়ে যে BNP ভালো কিছু করতে পারবে এই অবস্থাতে, সেই রকম বিশ্বাস আস্থা জনগণ স্থাপন করতে পারেনি। ফলে বিএনপির ডাকে জনগণ সাড়া দিচ্ছে না। দেশের যে সমস্যা এই মুহূর্তে, সমস্যাটা হলো যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রাষ্ট্রের প্রতি যে বিশ্বাস, ভালোবাসা এবং আস্থা থাকে, সেই বিশ্বাস, ভালোবাসা এবং আস্থার জায়গাটাতে ভয় সৃষ্টি হয়ে গিয়েছে। অর্থাৎ যাকে আমি ভালোবাসবো তাকে আমার ভয় করতে হচ্ছে, যাকে আমি বিশ্বাস করব তাকে আমার সন্দেহ করতে হচ্ছে, যাকে আমি মান্য করব, শ্রদ্ধা করব তাকে আমার অশ্রদ্ধা করতে হচ্ছে, যাকে আমি বিশ্বাস করব তাকে আমার অবিশ্বাস করতে হচ্ছে। এই যে দোলাচল, প্রত্যেকটা জিনিস রিভার্স হয়ে গেছে। সরকারের সাথে জনগণের যে একটা সম্পর্ক থাকা উচিত স্বাভাবিক, এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে তার যে সম্পর্ক থাকা উচিত, এটা তো এখন নেই। সরকারের সাথে জনগণের সম্পর্কটা স্থাপিত হয় হলো মূলত ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে। আপনি একটা জনগণকে যত কিছু করেন না কেন, কখনো কোনো অবস্থাতেই সে আপনাকে মান্য করবে না যতক্ষণ না পর্যন্ত সে আপনাকে ভোটে নির্বাচিত না করবে। একটা উদাহরণ দিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। আপনি নিজের সন্তান, আপনার জন্মদাতা পিতা হিসাবে আপনি যখন আপনার সন্তানের সঙ্গে একটু রূঢ় আচরণ করবেন, ও মেনে নেবে। কিন্তু বাইরেরই একটা মানুষকে আপনি 50 বছর খাওয়ালেন, পড়ালেন, তাকে খুব বড় করে মানুষ করলেন, কিন্তু এক মুহূর্তের জন্য আপনি তাদের সঙ্গে একটু অন্যায় আচরণ করলেন, সে কিন্তু মুহূর্তের মধ্যে ভুলে যাবে। তো একটা পিতা এবং একটা পুত্র, একটা মা এবং একটা সন্তানের মধ্যে যে একটা আত্মিক সম্পর্ক থাকে, হৃদয়ের বন্ধন থাকতে, রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং জনগণের মধ্যে এমনই একটা পিতা পুত্রের সম্পর্ক বা মায়ের সাথে পিতার যে, মায়ের সাথে পুত্রের যে সম্পর্ক থাকে, এমনই একটা সম্পর্ক সৃষ্টি হয় ইলেকশনের মাধ্যমে, ভোটের মাধ্যমে। কিন্তু আমরা 5ই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার ঠিক সেই যে সম্পর্কটা, সেই সম্পর্কটা হারিয়ে ফেলেছে। জনগণের সাথে যে আত্মিক সম্পর্ক না থাকার কারণে জনগণ যদি সাহায্য সহযোগিতা যেভাবে একটা সরকারকে বা রাজনৈতিক দলকে করে, ওই সাহায্য সহযোগিতা না পাওয়া পর্যন্ত জঙ্গির সমস্যাটা আসলে সমাধান হবে না। অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে, পাওয়ার দিয়ে যদি জনগণকে দমানো যেত বা কোনো সমস্যা নিষ্পত্তি হতো, তাহলে আল কায়েদাকে মার্কিন যুক্তরাষ্ট্র পারত, বা আইএসকে তামাম পৃথিবী আইএসের বিরুদ্ধে এখন লড়াই করছে। এটা অস্ত্র দিয়ে হবে না, আপনার জনগণের সমর্থন লাগবে। এখন বাংলাদেশের যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেই সমস্যাটা জনগণের সাহায্য এবং সহযোগিতা লাগবে। এটা সরকারকে জনগণের মানটা ভাঙাতে হবে, এছাড়া এই সমস্যাটা সমাধান হবে। এই টোটাল বিষয়টার রুটটা হলো রাজনৈতিক, জিনিসটাকে রাজনৈতিকভাবে নিষ্পত্তি করতে হবে। রাজনৈতিক সমস্যাটা সমাধান না হওয়া পর্যন্ত এই জিনিসটা হবে না। এবং রাজনৈতিক সমস্যার নিষ্পত্তি করলেই যখন আপনার জনগণ সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফেলবে। এখন যে সরকার দাবি করছে যে তাদের সঙ্গে সব জনগণ আছে, কিন্তু আসলে সব জনগণ নেই। যখন সরকারের সাথে জনগণের সাথে একটা আত্মিক সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, ঠিক তখনই এই দুর্বৃত্তরা, মন্দ লোকেরা সমাজে এই কাজ করতে সাহস পাবে না, তারা এই সুযোগটা নিচ্ছে। তাই অপরাধীরা ঠিক সেই কাজটাই করতেছে। সরকার এবং বিরোধী দল, রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বের সুযোগটা তারা নিচ্ছে। না, দলীয় সরকারের অধীনে নির্বাচন যদি হয় তাহলে ৫ই জানুয়ারি নির্বাচন যত খারাপ হয়েছে তার সাথে আরও খারাপ হবে আগামীতে ২০১৯ সনে, এতে কোনো সন্দেহ নাই। এখন এই খারাপ নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, হ্যাঁ, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কেননা ওখানে প্রার্থীর জীবন জীবিকা, তাদের ধন জন কোনো কিছু নিরাপত্তায় থাকবে না। প্রতিযোগিতা করার মতো জনপ্রিয় প্রার্থী, শক্তিশালী প্রার্থী যদি যেতে হয় তাহলে রাষ্ট্রশক্তি অত্যন্ত স্ট্রং হতে হবে। সেই স্ট্রংটা যদি না থাকে তাহলে কোনো জনপ্রিয় প্রার্থী যদি নিতান্ত বেকুব হন তাহলে তারা নির্বাচনে যাবে। কেননা যদি কেউ ওখানে যেতে যায় তাহলে তার ওখান থেকে বেইজ্জতি হয়ে জীবন হারিয়ে, প্রাণ হারিয়ে, সবকিছু হারিয়ে আসতে হবে। দলীয় নির্বাচনটা আন্ডারে নির্বাচন হলে আগের চেয়ে খারাপ হবে, বই ভালো হবে না।